ফোন আরো নিচে ল্যান্ড, নিচে ল্যান্ড। সেটাই চিন্তা, সেটাই তো চিন্তা।
কয়েকটা চ্যানেল ছাড়া ম্যাক্সিমাম চ্যানেলই আমাদের ভাইদের মৃত্যুর খবর প্রকাশ করেনি। এরা দালাল, যারা প্রকাশ করে।
আপনাদের সাংবাদিকতার পেশাটা একটা মহান পেশা, এটাকে হলুদ সাংবাদিকতার পর্যায়ে যখনই আপনারা নিয়ে যাচ্ছেন, তখনই দেশের ইম্পর্টেন্ট নিউজগুলো যখন ঢাকা পড়ে যাচ্ছে। আমরা আমাদের দেশের অনেক ইম্পর্টেন্ট নিউজ কিছু রাসেল ভাইপার দিয়ে ঢাকা পড়তেছে, কিছু ঢাকা পড়তেছে আদার্স দিয়ে, মানে এক একটা ইস্যু এক একটা ইস্যু দিয়ে আপনারা
আবার নিউজ হয়, শাবনাম ফারিয়া অনেকদিন পর হাসলেন।
এই সরকার
আপনি যদিও একটা নির্দিষ্ট চ্যানেল থেকে বিলং করেন, কিন্তু আপনার কিন্তু সার্বিক পরিচয় সাংবাদিক।
চলে গেছি 76 থেকে 77 বছর আগে, সেই পাকিস্তানিদের শাসন আমলে চলে গেছি আমরা। ঠিক। আজকে যেভাবে সারা দেশে যেভাবে স্বৈর শাসন কায়েম করেছে ছাত্রলীগের দ্বারা, আমার দেশের মানুষেরা, আমার দেশের ছাত্ররা তাদের অধিকার হারিয়েছে। প্রত্যেকটা জায়গায় ছাত্ররা লাঞ্ছিত হয়েছে। মতো জায়গায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় আমার বোনেরা মার খেয়েছে, আমার বোনেরা রক্তাক্ত হয়েছে, আমার ভাইদেরকে প্রাণ দিতে হয়েছে।
তারা বাহির থেকে টোকাই ভাড়া করে নিয়ে
এই সব কেন প্রাণ দিল? যখন মারা গেল তখন নিউজ হলো না, কোন জাতীয় চ্যানেল আমার ভাইদের মৃত্যুর খবর প্রকাশ করেনি। ম্যাক্সিমাম নিউজ চ্যানেল এক একটা দালাল, দালাল, এক একটা দালাল।
তারা কোটা না পেলে কি রাজাকারের বাচ্চারা কোটা পাবে? তাহলে আমার বাপ কি মুক্তিযোদ্ধা কমিউনিটি বানিয়েছে দুইটা, একটা মুক্তিযোদ্ধা, একটা রাজাকার। তো মুক্তিযোদ্ধার বিপরীতে যদি রাজাকার হয়, তাহলে আমরা তো রাজাকার। রাজাকাররা মাঠে নামবে না। বাসায় ফোন দিয়ে বলে দিছি, আমি যদি মারা যাই, আমি মারা গেলে আমি কোটা আন্দোলনে মারা গেছি। তোমার ছেলে তার ভবিষ্যৎ নিয়ে প্রচন্ড সন্দিহান, এত এত দায়িত্বশীলতা, বাসা অসুস্থ মা, ছোট ভাই, এদের দায়িত্ব আমাদেরকে নেওয়া লাগবে কিভাবে? ব্যবসা করার পুঁজি নাই, আমাদের মাথার উপর ফিনান্সিয়ালি ছাতা ধরার কেউ নাই, আমাদেরকে চাকরি ক্ষেত্রে পরিশ্রম মেধা দিয়ে আমরা সুযোগ করে নিতে পারতেছি না। আমরা কোথায় যাব? আমরা যদি কোথাও না যেতে পারি, তাহলে আমরা মরে যাবো। পথে মারা যাই, অন্তত নেক্সট প্রজন্ম জানবে যে একটা প্রজন্ম আমাদের জন্য মারা গেছে।